হ্যালো গাইস, কৃষক ভাইদের জন্য আন্তর্জাতিক একটি মেশিন চলে আসছে ধান কাটা নিয়ে। তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে। অসাধারণ, অসাধারণ। তোমরা দেখছো, এক সাইডেতে ধান আর এক সাইডেতে বনগুলা পড়ে যাচ্ছে। অনেক সুন্দর একটি আন্তর্জাতিক মেশিন। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। এই যে মেশিনটি আবারও সামনে দিয়ে চলে যাবে। এই মেশিনটি আমাদের কৃষক ভাইদের জন্য এমন ধরনের সুবিধা হচ্ছে, তোমরা দেখো। আগে তো মানুষগুলা একবার ধান কাটতো, আর একবার ধান নেওয়ার জন্য আবার মেশিনের জন্য দৌড়াদৌড়ি করতো। এখন আর এত কিছু লাগে না, এখন একটার ভিতরেই সব কিছু করার ব্যবস্থা আছে। এই দেখো, বিশাল বড় একটি ক্ষেতের ভিতরে এই মেশিনটি ধান কাটতেছে। তোমরা অনেকেই হয়তো এই মেশিনটিকে চেনো না। এই মেশিনটি কি দেখো, সে অনেকটি এরিয়া নিয়ে সে একটি রাউন্ড দিচ্ছে। দেখো কত সুন্দর করে এই মেশিনটি ধানগুলো কেটে যাচ্ছে। দেখো কত সুন্দর একটি মেশিন। আর ড্রাইভার হেভি এক্সপার্ট, এই মেশিনটি চালানোর জন্য হেভি পারদর্শী একটি ড্রাইভার। সে দীর্ঘদিন যাবত এই মেশিনগুলো চালাচ্ছে, তোমরা দেখতেই পারতেছ। অসাধারণ, অসাধারণ।
এই গাছের লাইট হয়ে না কানি।